আমাকে সবাই বলতো যে রাকিব তুই মেয়েদের থেকে দূরে থাক। আমার এই কথাটা যে বলতো আমি ওর থেকে দূরে সরে যেতাম। আমার জীবনে আমি একজনকে বন্ধু বানাইছি আমার ওর লাইফে, আর সেই বন্ধু আজকে আমার বিপক্ষে লাইফ করে। যাকে আমি নিয়ে আসছি, যাকে আমি আজকে এই প্ল্যাটফর্মে নিয়ে আসছি, সে কিন্তু সব ভুলে গেছে। আমি কখনো এই কথাগুলো আমার মুখে শুনছেন যে মেয়েদিকে আমি ইউটিউবে নিয়ে আসছি? এগুলো আমি কেন বলতেছি? কষ্টে বলতেছি। আমার কোনো কিছু বলার নাই, কারণ আমার সাথে যা হয়েছে সেটা আমি জানি। সবকিছু বলার পরও সে আমি এতবার এত কিছু করছে, তারপর আমি কালকে মাপ চাইছি, আমি চাইছি সে ফেরত আসুক, সব মিউচুয়াল হোক। সেও জানে সে আমার সাথে অপরাধ করছে, সে তার লাইভে বলতেছে যে আমি জানি এটা কখনো আমাকে আগের চোখে দেখবে না। কেন দেখবে না? তুমি এরকম কাজ কেন করছো? আর সবার কাছে তুমি ব্লেম দিচ্ছ আমি সম্পর্ক ব্রেক করছি। সম্পর্ক ব্রেক করছো তুমি, আমি না। আমি কোনো জায়গায় এত কিছু হওয়ার পর করে যে মেয়েদের তোর সাথে আমার সম্পর্ক নাই। তুমি নিজে বলছো যে আমাকে টিম এক থেকে বের করছো, যেখানে আমরা একটা তোমাকে কেউ কিছু করি না, তোমাকে আমরা আগে যেরকম ভালোবাসতাম এখনো ভালোবাসি, কারণ একদিন হলে তুমি আমাদের বন্ধু ছিলে, আসো এবং থাকবা।
আর তুমি টাকাটা কিভাবে দিতে, মানে সাপোজ ব্লগ করতে চাই বা
ও আচ্ছা, ভালো কথা। ও বলছে ওকে আমি কখনো কোনো টাকা দেই না, এটা একমাত্র আল্লাহ জানে আর আমি জানি। ও যে এত বড় মিথ্যা কথা বলবে এটা আমি তাকে কখনো আশা করি না। উপরে আল্লাহ আছে, ও তো নামাজ পড়ে, বাট নামাজ পড়ে একটা মানুষ এরকম মিথ্যা কথা বলে আমি জীবনে কল্পনা করি নাই। তাকে আমি যখন যা লাগতো, আজকে তার এটা লাগবে মেহেদি নেই, আজকে তার ওটা লাগবে মেহেদি নেই, আজকে আমার এটা লাগবে নেই, আজকে আমার এত টাকা লাগবে নেই, আজকে আমার এটা লাগবে ইমার্জেন্সি, ওকে কি সমস্যা দিয়ে আমি দিচ্ছি, সাথে সাথে তাকে আমি দিচ্ছি। বাট সে এখন টোটালি অস্বীকার করতেছে তাকে আমি কিচ্ছু দিইনি। আচ্ছা, তার চ্যানেলে তো আমি গিয়ে ভিডিও বানাইতাম না, আমার পুরো বাসা দিয়ে দিতাম। আমি কি তার কাছে গিয়ে বলছি মেহেদি আমার টাকা দে? আপনাদের সামনে তো সব কোশ্চেন।
আচ্ছা, পাঁচটা যে ক্যামেরা কিনছে ওটার
হ্যাঁ, আরেকটা জিনিস, আমি যদি তাকে ওই চোখে দেখতাম,
ফোন অফ করে।
আমি যদি তাকে ওই চোখে দেখতাম, আমি কি কখনো তার জন্য স্পন্সরশিপ আনতাম? আমার যদি একটা স্পন্সর দিতাম, বলতাম না আমি একা স্পন্সর করবো না, আমাকে আমার টিম মেম্বার স্পন্সর দিতে হবে, জয়কে স্পন্সর দিতে হবে, মেহেদিকে স্পন্সর দিতে হবে, মেহেদিকে স্পন্সর দিতে হবে। ওর জন্য আমি কিন্তু সব স্পন্সর কেটে দিতাম, কারণ স্পন্সরের অপশন দিত আমাকে তিনটা, আমি ওর জন্য ভিডিও বানাতাম না, বলতাম না এটা মেহেদিকে দেন। এই যেগুলো ওকে।
হ্যাঁ হ্যাঁ,
সো Mehedi Hasan বলছে যে ওকে নাকি আমার কাছে কোনো টাকা পয়সা কিছু না, এভরি মান্থ তাকে আমরা স্পন্সর দেওয়ার চেষ্টা করতাম। আমার যখন স্পন্সর করতাম সব সাথে তার ব্যবস্থা করতাম। এই যে দেখেন 20,000 টাকা স্পন্সর একসাথে, মানে এক উইকে I guess, এই যে 20,000 এক মাসে, ওকে
এক মাস
এক মাসে এখান থেকে শুরু, এখান থেকে শুরু।
এখান থেকে এই যে দেখেন এটা 17,000, আর উপরে মেবি খরচ,
হ্যাঁ,
17,500 টাকা।
তারপর এই যে 15,000, 20,000, হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমাদের লাস্ট মাসের স্পন্সর। যত টাকা যেখান থেকে আসছে আমি সব দিছি। আমার যদি একটা স্পন্সর আসে, আমি সবার আগে ওর কথা বলছি, আমি বলছি না ওকে দেন, আমরা একসাথে একসাথে না দিলে আমরা করবো না। আমি এরকম করে করে তার জন্য স্পন্সর নিচ্ছি, তার জন্য কি আমি কিচ্ছু করি নাই। আর সে আমার আজকে আমাদের স্পন্সর, আমরা স্পন্সর দিলাম, সে টাকা দিয়ে ক্যামেরা কিনে সে এখন আমাদের নামে এই ভিডিও বানাচ্ছে। আমি তো বলি নাই মেহেদী তুমি এরকম কিছু বা তোমার নামে কখনো কারোর কাছে কিছু বলছি, আমি লাস্ট টাইম বলছি যে আমি চাই না কোনো ব্যাপারে কেউ জানুক, পাবলিক দুটো কথা বলুক, আমি তোমাকে দুটো কথা বলুক বা তোমার জন্য আমাকে দুটো কথা বলুক। আমি চাইছি এগুলো সব আমরা মিট করতে। আমি এটাও চাইছি যে আজকে তো জুম্মার দিন, আমরা সবকিছু একসাথে মিট করি, বসে মিট করি, আমরা লাইভে এসে সবাইকে বলি যে না যা হয়েছে হয়েছে, আমরা মিট করে ফেলছি, কারণ এতগুলো মানুষ চাচ্ছে এই জিনিসগুলো যাতে আমরা মিল হই, বাট সে কোনোভাবে মিল হবে না। তার একটাই কথা, আমার জন্য তোমার 3 মিলিয়ন হয়েছে, আমার জন্য তোমার সব হয়েছে, এটা এটা আমরা আমাদের টিম, আমরা কখনো কোনো কিছু করি নাই, সে একাই সবকিছু করছে।
বাট রাকিব, তোমাকে আমি এটাও বুঝ দিয়েছি যে এখন থেকে যদি মিট আপটা হয়েও যায় কালকে, সো একটা এগ্রিমেন্ট করে সবাইকে সবার মানে একটা ভাগ করে দিবা, যাতে কেউ খুশি না থাকে।
হ্যাঁ সেটাই।
না, আমাদের তো একটা প্ল্যানিং ছিল, উনি নিজেও বলছে যে আমাদের একটা অ্যামাউন্ট সিস্টেম করে দিবে বাবা, যেটাতে প্রত্যেক মাসে মাসে টাকা দিবে সবাই।
আগে আমি জাস্ট হয়তো কি, আমি আগে আমার কাছে যখন টাকা থাকতো দিয়ে দিলাম, তো আমি ভাবছি যে এরকম ভাবে না দিয়ে আমার একটা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আসি, তো এভরি মান্থ আমি দিয়ে দিব। বাট ও কি করছে, ওই যে আমি যেভাবে দিছি ওগুলো হিসাবে রাখে নাই বা ইচ্ছা করে বলে নাই বা ও ভুলে গেছে, আমি জানি না কেন বলে নাই। বাট আমি এই বছর শুরু হওয়ার আগে থেকে বলছি যে সবাই এই সিস্টেমটা করো, ইভেন ওরা সবাই ব্যাংকেও গেছে, কোনো কারণে একটু দেরি হয়েছে, বাট এর মাঝে যে মেহেদিগুলো করে সেগুলো তো আমি কখনো কল্পনা করিনি, বাট ও করে ফেলছে ওর অজান্তে বা যেটাই, সমস্যা নেই। আমরা তো এখনো বলতেছি আমাদের মনে হয় কোনো কষ্ট নেই, ও যা ইচ্ছা করুক, আমাদের যদি ওর খারাপ লাগে বলুক, কোনো কিছু মনে রাখা দরকার নেই, এরকম পাবলিকলি বলুক, আমাদের খারাপ বানা কারো মানুষের সামনে, দুইটা মানুষের সামনে ওর জন্য আমি কি করছি ওগুলো ওর কিচ্ছু মনে নেই, কিন্তু ও আমার জন্য যা করছে ওগুলো সব মনে আছে, আমি কখনো ওর জন্য কিছু করিনি।
Are you all my personal dream?
এখন একটা কথা বলবো, আমরা যেহেতু এতই খারাপ তার জন্য আমাদের 3 মিলিয়ন হয়েছে, তো আমরা টিম Rakib Hossain আজকের থেকে এখন থেকে ইউটিউব থেকে আমরা কুইট করবো। আমাদের যা কষ্ট করছি আমরা করছি, সমস্যা নাই, আপনাদের ভালোবাসা আমাদের দিয়ে থাকেন, আমাদের ভালোবাসা চাই, আমরা চাই না এই ব্যাপার নিয়ে আর মাতামাতি হোক। সে ইউটিউবিং করতেছে করুক, তার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সে আপনাদের এন্টারটেইন করবে খুব ভালো মতো, আমরা দোয়া করি সে আপনাদের আমাদের সাথে না হোক অন্যভাবে এন্টারটেইন করুক। সে তো তার ফেসবুকে স্ট্যাটাসে দিছে যে আমি অন্যভাবে আমার হাসি ফিরিয়ে পেতে চাই।